আসসালামু আলাইকুম। এখন রান্না করব দারুণ মজার একটি ডালের রেসিপি, আম ডাল বা টক ডাল, যে যেটা বলেন না কেন, খেতে অসাধারণ মজা। অনেকে বলে যে ডাল এত মজার আবার কি হয়, আসলে ডাল মজার হয়, যদি ট্রাই করে খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আসুন কীভাবে রান্না করছি সেটাই দেখি। মজাদার আম ডালগুলো রান্না করার জন্য এখানে আমি পানি দিয়েছি কড়াইতে। আগে থেকেই পানিটা গরম করে নিলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। ডালটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ডালগুলো দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিয়ে বলক তুলে নিব। ডালে বলক চলে আসছে, এখন দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, লবণ দিয়ে দিব, দিয়ে আবারও ঢেকে রাখবো। ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে রান্না করব। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, একটা ঘুটনি দিয়ে ঘুটবো, এভাবে ঘুটে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিব সামান্য, আবারও একটু ঘুটে দিব। ডালগুলো ঘুটে নিয়ে আম দিয়ে দিব। আম যার যার পছন্দ মতো দিবেন, টক কীভাবে খেতে চান যেভাবে পছন্দ সেভাবে দিবেন। আমগুলো দিয়ে দুই তিন মিনিট জাল করার পরেই দেখতে পাবেন আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন বাগার দিয়ে নিব ডালটা তোলা থেকে না। আম ডালগুলো বাগার দেওয়ার জন্য এখন আমি তেল দিব কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ চা চামচ জিরা, গোটা জিরা দিয়েছি। রসুন কুচি দিয়ে দিব দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিব দুই টেবিল চামচ। এখন পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন সোনালি কালার হয়ে যাবে তখন ডালের ভিতরে দিয়ে দিব। ডালের ভিতরে পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ডালটা কতটা সুন্দর একটা কালার আসছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা, পছন্দ মতো দিবেন, আমি আমার পছন্দ মতো দিয়েছি। বিশ্বাস করেন এই ডালটা খেতে এত স্বাদ হয়, এটা যদি বাসায় তৈরি না করেন বুঝতেই পারবেন না, এতটা মজা হয়। মাংসের স্বাদ কেউ হার মানায়। মাছ মাংস টেবিলে থাকলে শুধু ডাল দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে এভাবে ডালটা রান্না করলে। এখন ঢেকে দিয়ে বলক তুলে নিব। ডালে বলক চলে আসছে।
ডালটার যে ঘেরান, এটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে অবশ্যই বাসায় রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।